তোমার ভাই বোন তুমি পছন্দ করেছিলে, আর তোমার মা বাবা। রাগ আর ইচ্ছেগুলো তুমি কন্ট্রোল করতে পারো? খুব কঠিন। তাই বলা যাচ্ছে না যে আমরা ফ্রি আছি। যখন আমি আমার ইচ্ছাকে সর্বশক্তিমানের কাছে সমর্পণ করি, সেই মুহূর্তে আমি আমার সত্যিকারের স্বাধীনতা খুঁজে পাই, কারণ আমার কিছু আসে যায় না। আমি মানুষের মতামতের ব্যাপারে কেয়ার করি না। তারা কি বলে, আমি কি গাড়ি চালাই, কি পড়ি, এসবের আমি কেয়ার করি না। আমার কিছু আসে যায় না। আমার জন্য একমাত্র যার মতামত গুরুত্বপূর্ণ তিনি হলেন আমাকে যিনি সৃষ্টি করেছেন। এটা সবার জন্য ভালো। যখন তুমি তোমার উদ্দেশ্য জানো এবং তোমার একটা ফোকাস আছে, তখন জীবন শান্তিময় হয়। ইসলামে আসার আগে আমি মেয়েদের ইমপ্রেস করার চেষ্টায় ব্যস্ত ছিলাম। আমি কি পোশাক পরি, কেমন দেখতে, আমি জিমে গিয়ে কেমন ব্যায়াম করি, আমার পরিবারের সদস্যরা এজন সেজন, তারা ছিল মাস্টার। আমি সবাইকে খুশি করার চেষ্টা করছিলাম, কিন্তু নিজে খুশি ছিলাম না। আমি আর তাদের খুশি করতে চাই না। আমি মরে গেলে তারা আমাকে মনে রাখবে না। তারা সম্ভবত আমার সম্পর্কে খারাপ কথা বলবে। আমাকে যে সৃষ্টি করেছেন, যিনি আমাকে এই জীবন দিয়েছেন, যিনি আমার মৃত্যুর সময়ও আমার সাথে থাকবেন, শুধু তিনি আমাকে মনে রাখবেন। আমি পুনরুত্থিত হলে তিনিও সেখানে থাকবেন। আমাকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তিনি সেখানে থাকবেন। আমি জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তিনি আমার সাথে থাকবেন। হ্যাঁ, আমি নিশ্চিত। জানো কেন? শুধু বিশ্বাস নয়, বিশ্বাসের সঙ্গে প্রমাণ আছে বলেই। আমরা খ্রিস্টানদের মতো ব্লাইন্ড ফেইথে নেই, চোখ বন্ধ করে লাফ দেইনি। হ্যাঁ হ্যাঁ, এবার হেভিওয়েটরা আসছে। এটাই সেটা হেভিওয়েটদের। হ্যাঁ, দুঃখিত বোন, কিন্তু তোমার কোরআন আছে? হ্যাঁ হ্যাঁ আছে। ওকে, পারফেক্ট। ইনশাল্লাহ। শেখ উসমান ফারুককে দেখো। ইউটিউব চ্যানেলের নাম কি? One Message Foundation. One Message Foundation তোমার দেখা উচিত। সাবস্ক্রাইব করো ওয়ান মেসেজ ফাউন্ডেশন। হ্যাঁ, ইউটিউবে ওয়ান মেসেজ ফাউন্ডেশন। তুমি? হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করো। আমাদের মধ্যে কিছু কমন থাকবে। আমরা দুজনেই ওনার সাবস্ক্রাইবার। ওকে, সাবধানে থেক বোন। Bye bye. আপনাকে দেখে ভালো লাগলো শেখ। আপনাকে দেখে ভালো লাগলো শেখ। আপনার জন্য কোনো লাভ নেই। যদিও এসেছেন, এলেম কিছু কম নিয়েই যাবেন। আপনার এলেমের কাছে আমাদেরটা সামান্য শেখ।